তুমি তৈরী থেকো। লেখক আদিত্য অনীক। তুমি তৈরি থেকো, এবার আমি এসে যাব যে কোনো দিন, যে কোনো জুই ছড়ার আগে। বুঝলে নিনা, আকাশ লীনা, পথে যদি সন্ধ্যা লাগে, পাঁজর খুলে আগুন দেব অন্ধকারে। শান ধরানো তীক্ষ্ণ ফলার লাঙল টেনে সবুজ মাটি চষে আবার বীজ ছড়াবো। মনের মধ্যে ঘুমের নাড়ি জাগিয়ে দেব। সত্যি এবার রক্তে তোমার নীল মেশাবো। ইডেন বনের নিষিদ্ধ ফল ছিঁড়ে খাবো। র্যাবের চাকায় পিষ্ট হয়ে যে কোনো খুন ঝরার আগেই মাটির কাছে, তোমার কাছে যে কোনো দিন এসে যাব। ধন্যবাদ।